আচ্ছা বলুন তো, চায়ের টানে আড্ডা না আড্ডার টানে চা? গঙ্গার ধার, চায়ের দোকান, নস্টালজিয়া আর আড্ডা, এই কয়েকটা কথা বললেই আপনি চট করে ধরে ফেলবেন কলকাতার কোন জায়গার কথা বলছি। ঠিকই ধরেছেন, বলছি বাগবাজারের কথা। আড্ডা তর্ক হোক বা গল্পগুজব, মানুষ এক হয় চায়ের দোকানের আড্ডায়। আর এরকম বহু আড্ডার সাক্ষী বাগবাজার। উত্তর কলকাতার এই বাগবাজারেই রয়েছে প্রায় একশো চোদ্দ বছর বয়সী দোকান লক্ষ্মণ টি স্টল। প্রায় একশো চোদ্দ বছরের পুরনো এই দোকান বর্তমানে চালান চার ভাই। সাত ভাই হলেও ব্যবসা দেখেন চারজন, তার মধ্যে একজন নিমাই ঘোষ। চুয়াল্লিশ বছর ধরে লক্ষ্মণ টি স্টলের সুখ দুঃখের সাথী নিমাইবাবু। কি কি পরিবর্তন দেখেছেন এই অঞ্চলের, এই দোকানের?
আমি পরিবর্তন দেখেছি, এখানে দেখবেন দুবার ছিল, পরে ব্যাংক হয়েছে, পরে পেট্রোল পাম্প ছিল, তারপরে বিক্রি হয়ে ছিল পঞ্চাশ বছর, ওটা বিক্রি হয়ে রেবন্স কিনলো, রেবন্স হয়েছে। এই পরিবর্তন দেখেছি। তারপর রাস্তাঘাট এগুলো মোটামুটি পরিষ্কার দেখেছি। হ্যাঁ, এবং সবার কাস্টমার ভালোবাসা এটা দেখেছি, দাদার সঙ্গে ভালোবাসা। হ্যাঁ, উনিশশো এগারো সালে চার ভাই আমরা চালাই।
সালটা উনিশশো এগারো, তখন যাত্রা শুরু হয় এই দোকানের। প্রথমে ছিল পানের দোকান, চায়ের দোকান শুরু হয় যদিও তার অনেক বছর পর। উনিশশো চুয়ান্ন সালে প্রথম নিমাই বাবুর বাবা সুধীরচন্দ্র ঘোষের নামে ছিল দোকান। পরবর্তীকালে তার মৃত্যুর পর তাদের মেজদার নামে দোকানের নাম হয় লক্ষ্মণ টি স্টল। কেন দূর দূরান্ত থেকে বহু মানুষ এই দোকানে বহু বছর ধরে আসছেন? কী ধরনের চা পাওয়া যায় এখানে, যার টানে এত মানুষের ভিড় হয় এই দোকানে?
আমার আমার চা একরকমই হয়, একটু কড়া লিকার চা হয়, আমার ফোটানো চা হয় না। সেকে চা বাঙালি আসল যে বাঙালি চা, এটি আমরা এখন ধরে রেখে দিয়েছি। এই চাটা বেশি কাস্টমার ভালোবাসে। এই চাটা কী বলুন তো, আমার অম্বল হয় না, গ্যাস অম্বল হয় না। এখন তো সব ম্যাক্সিমাম দোকানে ফোটানো চা, তারা আলাদা দেয়, তেজপাতা দেয়, গরম মশলা দিয়ে ফোটায়, ওরা দুধটা বেশি লিকার কম, আমার কড়া লিকার ছাঁকিয়ে দিয়ে গরম জল দিয়ে আমার তৈরি হয়। এই কাস্টমার বেশি ভালোবাসে এই চাটা।
সময় থেমে থাকে না, সময়ের সাথে সাথে হারিয়ে যায় মানুষও। তেমনই লক্ষ্মণ টি স্টলও হারিয়েছে তার বহু অতিথিকে। তার জন্য মন খারাপ হয় নিমাইবাবুর। আগে মিলত মাটির ভাঁড়ে চা, তবে এখন এসেছে কাগজের কাপ। তবে এত বদলের মাঝেও একই রয়ে গেছে লক্ষ্মণ টি স্টলের পুরনো বন্ধুদের চীনা মাটির কাপ আর কাঁচের গ্লাসের চায়ের আড্ডা। সময় বদলালেও বদলায়নি তাদের অভ্যাস।
সব পুরোনো কাস্টমার এখন যে অনেক জীবনে থাকে না, অনেক চলে গেছেন, আমরা হারিয়ে ফেলেছি কাস্টমারকে। যারা বেঁচে আছে এখনও আছেন, যারা সত্তর আশি বছর বয়স হয়ে তারাও আছেন, খান। এখন আমরা কাপ ডিশে চা দিই, গ্লাসও আছে, কাগজের ব্যাপার আছে, আগে ভাত রাখতাম, ভাতের দাম বেড়ে গেছে বলে আমরা এখন ভাতটা রাখি না। আমি পেপার কাপ আছে, কাপটির সাথে।
এক সময় উৎপল দত্ত, মিঠুন চক্রবর্তী, রঞ্জিত মল্লিক, তাপস পালরাও সময় কাটিয়েছেন এই দোকানে। আর কোন কোন বিশেষ মানুষের আনাগোনা ছিল লক্ষণ টি স্টলে?
হ্যাঁ, এখানে মোটামুটি সিনেমা আর্টিস্ট থেকে দেশের মন্ত্রী সবাই খান, সবাই খেয়েছেন, বড় আর্টিস্টরাও খেয়েছেন, হ্যাঁ দেশের মন্ত্রীও সবাই খেয়েছেন, সিদ্ধার্থ শঙ্কর রায় সবাই খেয়েছেন মোটামুটি। আমার আমার রাষ্ট্রপতি ছিলেন প্রণব কাকু, উনিও চলে গেছেন, হ্যাঁ উনিও খেয়েছেন, আড্ডা মারতেন, এগুলো দেখেছি সবাই কাস্টমার।
সিনেমা আর্টিস্ট যাদের কথা বলছিলেন কারা কারা?
হ্যাঁ, আমার ধর আমার বাঙালির গৌরব মিঠুন চক্রবর্তী, উৎপল দত্ত কাকু মহাশয়, উনি আসতেন, পঙ্খিরাজ গাড়ি নিয়ে আসতেন, এখানে সিঙ্গারা খেতেন, আমাদের গায়ে চা খেতেন। হ্যাঁ, তারপর উনি বঙ্গে থাকতেন, আসতেন, চা খেতেন, সবাই মোটামুটি রঞ্জিত মল্লিক সবাই খেতেন। তারপর সব উনি চলে গেছেন, আমরা হারিয়ে ফেলেছি, উনি খেতেন, সবাই আরও অনেকে আসতেন।
দক্ষিণেশ্বর থেকে প্রতিদিন ভোর চারটের সময় বাগবাজার এসে দোকান খোলেন নিমাইবাবু ও তার ভাইরা। বয়স বাড়লেও নিজেদের দোকানের প্রতি ভালোবাসা ক্ষুণ্ণ হয়নি তাদের।
আমি ভোরবেলায় চারটে সাড়ে চারটের সময় আসি, এই যে খোলা হয়। আবার দাদা মা উঠে দশটার সময় আমি আর চান খাওয়া দাওয়া করে আবার একটার সময় আসি, দাদা খাবার খেলে চলে যায়। এই ভাই আসবে, আমি গাড়ি চলে যাবো, আবার কাল সকালে আসবো।
লক্ষণ টি স্টল সম্মুখীন হয়েছে বহু কঠিন পরিস্থিতির। সকলের মতো নিমাইবাবুদের ব্যবসার ক্ষতি হয় করোনার সময় লকডাউনে। ব্যবসার ক্ষতি হলেও চার ভাই কাঁধে কাঁধ মিলিয়ে বহন করে চলেছেন দোকানের ঐতিহ্য। নিমাইবাবুর ভাই হারু ঘোষের থেকে শুনে নেব এবার সেই গল্প।
লকডাউন লকডাউন পর থেকে মার্কেট খারাপ আছে। লকডাউন যা মার্কেট ছিল, লকডাউন পর থেকে মার্কেট খারাপ।
এখনো
এখন মার্কেট মার্কেট প্রবলেম। এই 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 মার্কেট হাই মার্কেট এখন সে যে যেখানে যদি আমার চা পাঁচ টাকা, তো যেখানে তিন টাকা চা, ওখানে কাস্টমার চলে যাচ্ছে। তাহলে সবই অর্থ ব্যাপার না, এই প্রবলেম। তাও বার তো আপনার, বার তো আপনার আছে, ব্যবসার জোয়া ভাটা আছে, ব্যবসা জোয়া ভাটা আপনার একদিন হয়, ওই চলে যাচ্ছে, ভালো মন্দ নিয়ে চলে যাচ্ছে, ডাল ভাত মাংস ভাত মাছ ভাত চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ভালো মন্দ চলে যাচ্ছে।
চায়ের দাম। শুধু দু রকমের চা, লিকার চা আর কড়া লিকারের দুধ চা। তার টানেই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করেন এই দোকানে। ভোর পাঁচটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে দোকান। শ্যামবাজার মেট্রো তিন নম্বর গেট থেকে বেরিয়ে কিছুটা হাঁটলেই দেখবেন এই দোকান। বাগবাজার অঞ্চলের সকলে এক ডাকে চেনেন লক্ষণ টি স্টলকে। আগে চায়ের দাম ছিল দশ পয়সা আর এখন ছ টাকা। দশ পয়সা থেকে ছ টাকার এই জার্নি সহজ ছিল না।
বহু মানুষ এসেছেন, বহু মানুষ চলে গেছেন, তবে লক্ষ্মণ টি স্টল আছে সেই আগের মতো আজও। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।